বাচ্চার মেধা বৃদ্ধির জন্য কিছু উপকারী খাবার জেনে নিন। প্রথমেই ডিম, এতে আছে কোলিন ও প্রোটিন, যা মস্তিষ্কের কোষ গঠনে সহায়ক। এরপর মাছ, বিশেষ করে সামুদ্রিক মাছ, যাতে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা বুদ্ধি বাড়াতে সাহায্য করে। দুধ ও দুগ্ধজাত খাবার, ক্যালসিয়াম ও ভিটামিন বি সমৃদ্ধ, যা নার্ভ ও মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। বাদাম ও বীজ, আখরোট, কাজু, চিয়া সিড, এগুলো স্মৃতিশক্তি ধরে রাখতে সহায়ক। সবুজ শাকসবজি, যেমন পালং শাক ও ব্রোকলি, যা মস্তিষ্ককে রক্ষা করে। ফলমূল, বিশেষ করে বেরি জাতীয় ফল, যেগুলো স্মৃতিশক্তি উন্নত করে। ডাল ও শস্য, প্রোটিন ও আয়রন শিশুদের মনোযোগ বাড়ায়। সামান্য ডার্ক চকলেট, যা মস্তিষ্কে রক্ত সঞ্চালন বাড়ায়। আর অবশ্যই পর্যাপ্ত পানি পান, শরীর হাইড্রেটেড থাকলে শেখার ক্ষমতা বাড়ে। তাহলে আজ থেকেই শিশুর খাদ্যতালিকায় এই খাবারগুলো রাখুন, আর তাকে করে তুলুন আরও তুখোড় ও মেধাবী।